বিজেপি রেল ব্যবস্থার সর্বনাশ করে দিয়েছে, সরব বাংলার শাসক দল। যথাযথ তদন্তের দাবি জানিয়েছে তৃণমূল কংগ্রেস।
ট্রেন দুর্ঘটনা ভয়াবহ, ভয়ঙ্কর খবর আসছে। মাননীয় মুখ্যমন্ত্রী গোটাটা দেখছেন, রাজ্য সরকার, প্রশাসন, জেলা প্রশাসন, আমাদের দল, সংগঠন, যার যা করার সবাই করছেন। পাশাপাশি যথাযথ তদন্ত দরকার। প্রাথমিকভাবে যা খবর পাওয়া গেছে খুব উদ্বেগজনক। এখন রেল এইসব চালাচ্ছে যে চালক নাকি দেখতে পাননি, মালগাড়ির চালক দেখতে পাননি। এখনো পর্যন্ত যা খবর, মালগাড়ির চালক তিনি তো চরম চরমতম পরিণতি হয়েছে তার। এখন তিনি কি সাক্ষী দেবেন, কোথা থেকে এসে সাক্ষী দেবেন? ফলে এটা সিগন্যালিং ব্যবস্থার ত্রুটি না কি, এগুলো বোঝা যাচ্ছে না। রেল ব্যবস্থাটা সর্বনাশ করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি। রেলের মেনটেন্যান্স, রেলের টেকনিক্যাল প্রযুক্তিগত গোলমাল, এগুলো যাত্রী নিরাপত্তা, এইসব বলে এখন কিচ্ছু নেই। লোকাল ট্রেন, দূরপাল্লার ট্রেনে যাতায়াতের সময় থেকে তার জল, আলো, তার লাইন, তার সিগন্যাল, তার যাত্রী সুরক্ষা, সমস্তটা বিপর্যস্ত অবস্থায় পড়ে রয়েছে। আমরা সমস্ত বিষয়ে আমরা সরব হব, তৃণমূল সরব হবে। এখন প্রথম কাজ উদ্ধার, এবং যারা মারা গিয়েছেন, যারা আহত হয়ে রয়েছেন, এখনো উদ্ধার কাজ চলছে। ফলে আমরা সর্বশক্তিতে রাজ্য সরকার এবং দল পুরো দস্তুর সেখানে কনসেন্ট্রেট করছি।
जिस तरीके से दिन ब दिन रेल के एक्सीडेंट का इंसिडेंट बढ़ते जा रहा है, आज सेंट्रल गवर्नमेंट रेल का टिकट का भाव बढ़ा दिया, रेल को प्राइवेटाइज कर दिया, रेल को बेच दिया, रेल का सीनियर सिटीजन का कंसेशन जो है वो उठा दिया और रेल का एंटी कॉलिशन डिवाइस जो ममता बनर्जी जिस टाइम में रेल मिनिस्टर हुआ करती थी, जो चालू करके आई थी, वो भी इम्प्लीमेंट नहीं किया। इसके लिए रेल के एक्सीडेंट हर जगह में इतना इतना फ्रिक्वेंटली हो रहा है। इसका रिस्पॉन्सिबिलिटी रेल दफ्तर को लेना पड़ेगा, केंद्रीय सरकार को लेना पड़ेगा। और ममता बनर्जी जब रेल मिनिस्टर हुआ करती थी, रेल का भाड़ा एक एक रुपया भी नहीं बढ़ा के रेल का इतना नया नया प्रोजेक्ट करके रेल का जो इज्जत मंथली से लेकर लेडीज स्पेशल से लेकर इतना कुछ प्रोजेक्ट करने के बाद भी रेल के एक्सीडेंट उस टाइम बहुत कम होता था। इसलिए मेरा ये सजेशन है, आज अश्विनी वैष्णव जी को ममता बनर्जी से आके उनको थोड़ा ट्रेनिंग लेना है किस तरीके से अच्छी तरह को रेल दफ्तर को चलाना चाहिए।
বারবার ট্রেন দুর্ঘটনা, প্রশ্নের মুখে রেল মন্ত্রক। রেলমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছে বিরোধীরা। এই প্রসঙ্গে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, হিংসাই এসব করে, এখন রাজনীতি করার সময় নয়।
এখন অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমরা পরিবারের প্রতি সমবেদনা জানাই। মাননীয় রেলমন্ত্রী ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ চলছে এবং উদ্ধার কার্য শুরু হয়ে গেছে, আপনারা জানেন। আমরা পরিবারের পাশে আছি, পরিবারকে ক্ষতিপূরণও দেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং তার সাথে সাথে কেন দুর্ঘটনা ঘটলো, কেন একই লাইনে মালগাড়ি উঠে এলো, এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা সে বিষয়ে তদন্ত হবে। আপনারা আপনারা এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। এত ভালো রেলমন্ত্রী আগে কোনো হয়েছে কিনা আমার জানা নেই।
এবং শিক্ষাগত যোগ্যতা দিক থেকে বা যা যা একজন রেলমন্ত্রী জানলে পরে রেলের কাজ ভালো হতে পারে, তার সমস্ত যোগ্যতা ওনার আছে। তো তৃণমূলরা মনে হয় হিংসাই এরকম করে।
কিন্তু এটা কি দুর্ঘটনার সময়, এত বড় দুর্ঘটনা যখন ঘটেছে, রাজনীতি করার সময়?
এই সময় তো এগুলো রাজনীতি করার সময় নয়। প্রথম কথা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে তো রাজনীতি ছাড়া অন্য কিছু আপনি এক্সপেক্ট করতে পারেন না, কারণ দলটাই রাজনীতি আর ভোট দিয়ে চলে আর তোলাবাজি দিয়ে চলে। স্বাভাবিকভাবে তারা এই সময় রাজনীতি করে।
উদ্ধার উদ্ধার।